রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের সঙ্গে আমি একটা অনেক দিন আগেকার একটা পুরনো ভিডিও শেয়ার করছি। তো আমি কিন্তু আমার মা বাবার সঙ্গে একটা মানে ভ্রমণে গিয়েছিলাম বৃন্দাবন, তারপর অনেক জায়গায় গিয়েছিলাম। তো ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা কিন্তু বাসে করে যাচ্ছিলাম, যে এই টাইমটা ছিল যে কোনো ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছিল না কুম্ভ মেলার টাইমটাতে। তো আমরা বাসে করে যাচ্ছিলাম সকলে, মানে এখানে যেমন ষাট জনের মতোই আছে। তো আমরা এটা ইসলামপুর থেকে বাসটা ছেড়েছিল, আমরা সবাই বেরিয়ে পড়লাম যাওয়ার উদ্দেশ্যে। দেখো মা প্রণাম করে নিল। তারপর আমরা রাতের খাবার ছিল আমাদের এখানে ঘুগনি আর মুড়ি ছিল। ঘুগনি মুড়ি খেয়ে রাতটা কাটিয়ে দিলাম। তারপর দিন সকালটায় আমরা পৌঁছে গিয়েছিলাম গয়া কাশিতে। এখানে অনেকের মা বাবার কাজ করার জন্য গয়াকাশিতে ঢোকার উদ্দেশ্যটা। আমরা এক রাত গয়াকাশিতে থেকে তারপরের দিন আমরা কুম্ভ স্নানের জন্য বেরিয়ে পড়ব। তো দেখো আমরা কিন্তু গয়াতে কয়েকটা মন্দির আছে ঘোরার জন্য আমরা বেরিয়ে পড়লাম। আর যেই নদীটা তোমরা এখন দেখতে পাচ্ছ, দেখো এই নদীটা কিন্তু ফল্গু নদী। এই নদীর পাশে বসেই সীতা মানে পিণ্ডদান করেছিল। তো চলো ওগুলোও তোমাদেরকে দেখিয়ে দিব কোথায় পিণ্ডদান করেছিল কি না করেছিল। এখানে আমরা একটা মন্দিরের ভিতর ঢুকে গেলাম। এখানে একটু প্রণাম করে পুজো করে আমরা বেরিয়ে পড়লাম আরও অন্য জায়গা যাওয়ার জন্য। এই যেই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ এখানে বসেই সীতামা পিণ্ডদান করেছিল। তারপর আমরা আরও একটা মন্দিরে ঢুকে গেলাম। এখানে ছিল জগন্নাথ মন্দির আর রাম মন্দির। ভিতরে কোনো ভিডিও করার অ্যালাউ নেই, আমি ভিডিও করতে পারিনি, বাইরে থেকে করেছি। আর তোমরা যে বুদ্ধদেবটাকে দেখতে পাচ্ছ এখন, এটা কিন্তু একশো ফিটের একটা বুদ্ধদেব আছে। এখানে খুব সুন্দর দৃশ্য আছে দেখার জন্য। গয়াতে তোমরা এসে খুব সুন্দর সুন্দর মন্দির আছে দেখতে পাবে। তারপর আমাদের ধরো রাত দশটার সময় খাবার বসিয়েছিল, মানে সব জায়গা থেকে আমরা ঘুরে এসে রান্না বাড়া কমপ্লিট করছিল সবাই। এখানে আমাদের বাড়ির পাশেই একটা মাসি রান্নাবাড়া করেছিল। আমরা রাতের খাবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। তারপর দিন সকালে উঠে আমরা এই আরেকটা মন্দির দেখার জন্য চলে এলাম। এই মন্দিরটা যে তোমরা দেখতে পাচ্ছ, এটা চারশো সিঁড়ির উপরে এই মন্দিরটা, মানে পাহাড়ের উপরে এই মন্দিরটা। ছোট্ট একটা মন্দির, কিন্তু অনেক কষ্ট করে এই মন্দিরটাতে উঠতে হয়। যখন ওঠার টাইমে এতই যে কষ্ট হয়েছিল কি আর বলবো, বলার মতো নেই। তারপর আমরা উঠে একটু রেস্ট নিয়ে তারপর আমরা মন্দিরে পুজো করার জন্য উঠলাম উপরটাতে। তারপর আমরা দুই নাম্বার দিনে পৌঁছে গিয়েছিলাম কাশী বিশ্বনাথ মন্দিরে। তো দেখো কেমন রাস্তাটা ভিড় হয়েছে, বা কোন দিক দিয়ে যাব না যাব কিছুই বুঝতে পারছিলাম না। ফাইনালি আমরা পৌঁছে গেলাম। তারপর এখানে আমরা স্নান কমপ্লিট করে তারপর এখানে আমরা বেশি টাইম দাঁড়ানো হয়নি, স্নান করে আমরা এখান থেকে বেরিয়ে পড়েছিলাম। ভেবেছিলাম বেনারস থেকে কিছু কেনাকাটা করব, কিন্তু কিছুই কেনাকাটা করতে পারিনি টাইমের অভাবে।
তারপরের দিন মানে তিন নাম্বার দিন আমরা পৌঁছে গিয়েছিলাম কুম্ভ স্নানে। তো দেখো আমরা আমাদের কোথায় নামিয়েছে, মাঠকে মাঠ ফাঁকা জায়গা, মানে আমরা অনেক লাস্টের টাইমে গেছিলাম, লাস্ট সিজনে, ওই কারণে একদম ভিড়ভাট্টা কম ছিল। কিন্তু আমাদের বাস থেকে নামিয়েছিল সাড়ে তিনটার দিকে। তারপর আমরা দেখো বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। এখানে ছিল আমার মা আর আমি ছিলাম একটা বাইকে, আর সামনে দেখো আমার বাবা আর একটা কাকা ছিল। আমরা ফাইনালি চলেই এলাম। আরও কিন্তু আমাদের হেঁটে অনেকটা দূর ঢুকতে হবে, আমাদের সামনে একটু মানে আগিয়ে দিল শুধু বাইকে। মাথাপতি আমাদের পড়েছিল দুশো টাকা করে, মানে যাওয়ার টাইমে পড়েছিল বেশি, অনেক রাত ছিল তাই তিনশো টাকা করে নিয়েছিল। আসার টাইমে আমাদের দুশো টাকা করে নিয়েছিল। আমরা খুব সুন্দরভাবে স্নান কমপ্লিট করে নিয়েছিলাম। এখানে আমরা অনেকেই ছিলাম, মানে ছজনের মতো ছিলাম। একটা মামা মামি ছিল, আরও একটা কাকা কাকি ছিল, আরও দুজন ছিল, এক দুটো মাসি ছিল, আমার মা আর আমি ছিলাম। আমরা কিন্তু খুব সুন্দরভাবেই সঙ্গমে স্নান করে নিয়েছিলাম। তো দেখো আমার মা স্নান করে নিল, এখানে সূর্য দেবতাকে একটু জল অর্পণ করলো, তারপর বাড়ির জন্য একটু জল নিয়ে নিল, আর এখানে বাবাও স্নান কমপ্লিট করে নিল। তারপর আমরা একটা আশ্রমে ঢুকে গেলাম খাবার খাওয়ার জন্য। এখানে ছিল খিচুড়ি, খুবই সুন্দর ছিল, টেস্টি ছিল। আর তোমাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে, রাধে রাধে বন্ধুরা।